আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব প্রিয় আপুরা একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আমার আপুরা তো জানেন যে আমি দুইটা ওভেন ব্যবহার করি, আর দুইটা ওভেন আমার রুমের ওয়ার্ড্রপের উপরে জায়গা দখল করে আছে। তো এই ওভেন দুইটার জন্য ফাইনালি আমি একটা ওভেন র্যাক কিনেছি, সেটাই আমি আজকে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। তো এই ওভেন র্যাকটা কিন্তু বাণিজ্য মেলা থেকে অর্ডার করা হয়েছে। আপনাদের ভাইয়া নিজে দেখে পছন্দ করে তারপর অর্ডার করেছে। তো ডেলিভারি দিয়ে গেছে কিন্তু গত বিশ পঁচিশ দিন আগে। এটা টেকনিশিয়ান এসে আজকে ফাইনালি সেটিং করে দিয়ে গেল। তো ওভেনটা কিন্তু ওভেন র্যাকটা কিন্তু খুবই সুন্দর। এখানে দুইটা ওভেন একসাথে রাখা যাবে। আর এই যে নিচের দিকে একটু স্টোরের মতো আছে, এখানেও কিছু জিনিসপত্র রাখা যাবে। আর এই ওভেন র্যাকটার পাশে একটু সেলফের মতন ব্যবস্থা করা আছে, এখানেও কিছু জিনিসপত্র চাইলে রাখা যাবে। কিন্তু এই সেলফটা একটু ভুলভাবে সেটিং করা হয়েছে, এটা আসলে উল্টো দিকে সেট করা লাগতো, যেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, দেখা যাক কি করা যায়। তো ওভেন র্যাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেখানেই সমস্যা সমাধান করার জন্য আপনার ভাইয়া তো রেডি। সেলফটা যেহেতু উল্টা দিকে লাগানো হয়েছে, সে অফিস থেকে বাসায় এসেই কিন্তু সেটাকে খুলে উল্টা দিকে লাগানোর ব্যবস্থা করছে। যেখানেই সমস্যা সমাধানের জন্য আপনার ভাইয়া কিন্তু সর্বাবস্থায় রেডি। তো উনি সুন্দর করে বক্সটাকে খুলে আবার স্ক্রুগুলো দিয়ে বক্সটাকে লাগিয়ে দিচ্ছে। আর এরই ফাঁকে উনি আমাকে অনেকগুলো রুটি তৈরি করে দিয়েছে। আর তারপরে ওভেনটাকে দেখেন কি সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছে। আর জিনিসপত্র সরাতে গেলে কিন্তু ঘর দরজা একটু এলোমেলো হয়ই। এই যে সাইডে একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সের মধ্যে আমার এই কাচের থালাবাটিগুলো ছিল। তো র্যাকটা রাখার জন্য এটাকে সরাতে হয়েছে আর কাচের থালাবাটিগুলোকে বের করতে হয়েছে। এই যে আপনারা র্যাকটা দেখতে পাচ্ছেন, এই সেলফটা কিন্তু উল্টা দিকে থাকলো থাকলে সেটিংটা কিন্তু একদমই ভালো হতো না। তো সেজন্যই আপনাদের ভাইয়া এই সেলফটা যেদিকে লাগানো ছিল ঘুরিয়ে উল্টা দিকে লাগিয়ে দিয়েছে। এখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর দুইটা ওভেন আমি একসাথে কিন্তু রাখতে পেরেছি। আর সিসি ক্যামেরার ক্যামেরার মনিটরটা আপাতত ওয়ার্ড্রপের উপরে এক কর্নারে রাখা হয়েছে। তো ওভেন দুইটা রাখার পরে কিন্তু খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিল আমার কাছে। তারপর অবশ্যই কমেন্ট করে জানাবেন ওভেন র্যাকটা কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।